আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি নতুন ফেব্রিক্সের ভিতরে একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আঠাশ এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, মোট তিনটি গ্রুপে আপনারা এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন। আর এই ড্রেসটার ফেব্রিক্সটা একেবারে নতুন একটি ফেব্রিক্স এবং আজকে আমি আপনাদের দুটি ড্রেস দেখাবো, দুটি ড্রেসই একেবারে নতুন ফেব্রিক্সের ভিতরে তৈরি করা হয়েছে। তো আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই নরম একটি ফেব্রিক্স, জর্জেট ফেব্রিক্সের ভিতরে রয়েছে এবং ফেব্রিক্সটাই কিন্তু একেবারে নতুন একটি ফেব্রিক্স। আর এটার কালার যেগুলো রয়েছে একেবারে মাল্টি শেডের ভিতরে কালারটা রয়েছে। আর এটার বুকের দিক দিয়ে যদি আপনি দেখাই, এখানে কিন্তু আপনারা কাটছবি কাজটা পেয়ে যাবেন এবং এখান দিয়েও আপনারা সেম কাটছবিটা পেয়ে যাবেন। আর এখানে এক হাতায় কিন্তু আপনারা একটু কুচি করার ডিজাইন পেয়ে যাবেন এবং ভিতরে কিন্তু এক্সট্রা হাতাও দেওয়া রয়েছে। যারা হাতা লাগিয়েও পড়তে চায় তারা কিন্তু হাতা লাগিয়েও পড়তে পারবে। তো এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাকও সেম ফেব্রিক্সটা আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে আমরা মোট অনেকগুলো কালার করেছি। এই ড্রেস ডিজাইনটাই কিন্তু অনেকগুলো কালারই চলে, সবগুলো কালারই কিন্তু মাল্টি কালারের ভিতরে রয়েছে। আর এই সমস্ত কালার কিন্তু আপনারা একটি বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আঠাইশ থেকে শুরু করে আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত মোট তিনটি গ্রুপ আপনারা এই ডিজাইনটার সাথে পেয়ে যাবেন। এবং এই ডিজাইনটার যদি আমি আরেকটু দেখাই, এটার ভিতরে যে পার্টটা রয়েছে এখানে কিন্তু আপনারা নেট পার্টটা পেয়ে যাবেন এবং can can এবং সর্বশেষ যেটা, এটা কিন্তু সুতি পাট রয়েছে। এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং সব যে কোনো ড্রেস, যে কোনো পার্টি অনুষ্ঠানে কিন্তু বাচ্চারা পরে যেতে পারবে। তো আমি আরেকটি ড্রেস দেখাবো। তো এই ড্রেসটা আপনারা পাবেন চন্দি ফেব্রিক্সের ভিতরে, কটন ফ্রকটা কিন্তু চন্দি ফেব্রিক্স একেবারে কটনের মতনই দেখতে, কিন্তু এটা একটু পার্টি স্টাইলে রয়েছে। তো এই ড্রেসটা আমি দেখাই, এই ড্রেসটা আপনারা পাবেন আঠাশ থেকে শুরু করে চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত মোট তিনটি গ্রুপ আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটার নিচের পার্টটা রয়েছে খুবই প্রিন্টের ভিতরে রয়েছে, আর এই প্রিন্টগুলো উঠবে না, কিন্তু এই কাপড়টাই এরকমই প্রিন্ট করা রয়েছিল। তো এটার বুকের দিক দিয়ে যদি আমি দেখাই, এখানে কিন্তু তিনটি কুচি করা রয়েছে এবং হাতার স্টাইলে কিন্তু অনেক সুন্দর, হাতার স্টাইলে কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন একটি হাতা ডিজাইন রয়েছে। এবং এটা সামনে এবং পিছনে আপনারা সেম প্রিন্টের প্রিন্টটাই পেয়ে যাবেন। তো এটার ভিতরে আমরা মোট তিনটি কালার করেছি। তিনটি কালারে দেখেন, তিনটি কালারে কিন্তু খুবই সুন্দর সাদার ভিতরে কিন্তু প্রিন্টগুলো করা হয়েছে। তো এই তিনটি কালার আপনারা একটি বান্ডেলের ভিতরে পেয়ে যাবেন, যার যে গ্রুপ প্রয়োজন। আমরা কিন্তু কোনো খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি নিতেই কিন্তু আপনারা আমাদের শপে আসবেন বা আপনারা আমাদেরকে মেসেজ করবেন, শুধুমাত্র পাইকারি। যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক ধরনের পার্টি ফ্রক রয়েছে, একেবারে জিরো সাইজ থেকে যদি শুরু করেন একেবারে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত। মানে আমাদের দোকানে আসলে আশা করা যায় যে আর পাঁচটা দোকানে যাওয়া লাগবে না, আমাদের কাছে একেবারে সব ধরনের সব গ্রুপেরই কিন্তু পর্যাপ্ত ভাইল সব সময় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।